আজকে তো সন্ধ্যা হতে না হতে সবাইকে মোমো বানিয়ে পুরো সারপ্রাইজ দিয়ে দিলাম।
তাহলে
তাহলে চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। হাই, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করলাম একদম সন্ধ্যা সন্ধ্যা থেকে, কারণ জানো তো আমার শ্বশুর মশাই শুধুমাত্র আমার কাছে আবদার করেছিল যে চিকেন মোমো করে তাকে খাওয়াতে হবে।
আর
দেখো, যেহেতু শ্বশুর মশাই আবদার করেছে তাই ভাবলাম চলো, যেহেতু শীত পড়ে গেছে আর এই শীতের সন্ধ্যায় কিন্তু মোমো খেতে বেশ ভালো লাগে।
দেখো,
আমার কিন্তু গরম বা শীত প্রত্যেকটা সময় কিন্তু মোমোটা আমার খুবই ফেভারিট। যেহেতু সব সময় দোকানেই খাওয়া হয় তাই ভাবলাম চলো আজকে নয় একটু বানিয়েই খাওয়ানো যাক। যে কোনো জিনিস বানাতে গেলে একটু হলেও কিন্তু খাটনি আছে।
তারপরে
পরে ওই যে যখন খেয়ে সবাই বলে যে দারুণ হয়েছে, আমার তো মনে হয় সব কষ্টই দূর হয়ে যায়। আচ্ছা, তোমরা কে কে আছো বলো তো যারা চিকেন মোমো খেতে প্রচন্ড ভালোবাসো? আর তোমরা কি কিছু খেয়াল করলে আজকে আমি কিন্তু আজকে মোমোটা স্টিম করছি শুধুমাত্র কাঠের উনুনে। আর হ্যাঁ, আজকের চিকেন মোমোগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছিল, যেমন দেখতেও হয়েছিল তেমন কিন্তু খেতেও ভালো হয়েছিল।
এবার
এবার যদি তোমরা আমার কাছে চিকেন মোমো রেসিপি চাও তাহলে কিন্তু আমি অবশ্যই দেবো, তার জন্য কিন্তু তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে। সাথে কিন্তু করে নিয়েছিলাম এরকম ধনেপাতার চাটনি, কারণ আমার মনে হয় এই মোমোর সাথে চাটনিগুলো না থাকলে কিন্তু একদম বেকার লাগে খেতে।
তো
আমি তো ভাবলাম চলো প্রথমে একটু টেস্ট করে দেখা যাক যে আমার মোমোর সবকিছু ঠিকঠাক আছে নাকি। সত্যি কথা বলতে দারুণ টেস্ট হয়েছিল, আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না যে এটা আমি নিজে বানিয়েছি।
আর জানো তো, এই শীতকাল আসতে আসতেই আমার সাথে কিন্তু কিছু কিছু খারাপ জিনিস।